Tayyab, এই নাও, তোমার জন্য কি বানিয়েছে দাদিজান। যাও ঘরে চলো, দেখাইয়ে বলো কেমন হয়েছে। এইটা আবার কি চলা।
আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন আপনারা? Welcome to our new video. তো আজকে দেখুন গ্রামের বাড়িতে আমি এসে গেছি, আর গ্রামের বাড়িতে আমার শাশুড়ি মা এই যে তাল নিয়ে বসেছে, কারণ তালের পিঠে তো খাওয়াতে হবে তাই না নাতিকে, তার জন্য এই যে তাল নিয়ে বসে পড়েছে। আর চলুন কিভাবে করে দেখে নিই। তো প্রথমে এই যে তালগুলোকে ধুয়ে নিচ্ছে ভালো করে, আর দেখে নিচ্ছে কারণ কোনো কিছু পোকা টোকা হয়ে গেছে নাকি, কারণ অনেক বেশি পেকে গেছে তো তাই। তারপরে এই দেখুন ভালোভাবে ধুয়ে নিচ্ছে, আর ধুয়ে তারপর এগুলোকে ছাড়িয়ে নেবে।
পর এই যে তালগুলোকে ছাড়িয়ে নিচ্ছে, তালের আটিগুলো, আর ছাড়িয়ে ছাড়িয়ে ওর ছালগুলোকে আবার ছাড়িয়ে রেখে দেবে।
ধোয়া তো কমপ্লিট হয়ে গেছে।
তারপর এটা থেকে মাড়ি বের করবে তালের। আর এই দেখুন ছাড়ানো হয়ে গেছে কমপ্লিট। আর এইটাকে একটু নরম করে নিচ্ছে যাতে ঘষলে তালের মাড়িটা বেশ ভালো বের হয়। তারপর এরকম করে করে নিচ্ছে। আর এই দেখুন এটা কত সুন্দর তাল ঘষার জন্য, তালের মাড়িটাকে বের করার জন্য। তো এইটাকে ঘষে ঘষে এইভাবে তালটা বের করে নিল।
এটা আপনারাও বাড়িতে বানিয়ে নিতে পারেন কাঠ দিয়ে, আর উপরটা টিন দিয়ে এভাবে কেটে কেটে বানিয়েছে খুব সুন্দরভাবে।
চলুন এরপর Tayyabের জন্য পিঠে বানানো শুরু করা যাক। তো প্রথমে এই তালের মাড়িটাকে ভালোভাবে গরম করে নিয়েছে ফুটিয়ে, তারপরে এই যে দিয়ে দিচ্ছে একটু চিনি আর অল্প নুন, আর দিয়ে দিচ্ছে এই যে মৌরি কয়েকটা। তারপর দিয়ে দিল, এটাকে ভালোভাবে করে নিচ্ছে গরম, চিনিটা যাতে গলে যায়। তারপর দিয়ে দিচ্ছে অল্প পরিমাণে বেকিং সোডা। বেকিং সোডা দিলে একটু ফ্লপি ফ্লপি হয়, বেশ ভালো লাগে খেতে। আর আপনারা চাইলে একটুখানি এলাচ দিয়ে দেবেন। আমাদের বাড়িতে অ্যাভেলেবেল ছিল না, আসলে গ্রাম তো সবসময় সব জিনিস হাতের কাছে পাওয়াও যায় না, তাই আমরা দিতে পারিনি। তারপর এই দেখুন এটাকে একটু ঠান্ডা করে এর মধ্যে দিয়ে দিচ্ছি আটা, চালের আটা। আর চালের আটা দিয়ে অনবরত নাড়তে হবে। আসলে আমার একটু কথা বলতে একটু সমস্যা হচ্ছে, মানে আমার মুখে একটুখানি দাঁতে ব্যথা করছে, তাই একটু কথা বলতে সমস্যা হচ্ছে, আপনারা ভুল ত্রুটি মাফ করবেন। আর এই দেখুন এর কনসিস্টেন্সিটা এরকম রাখতে হবে। তারপর এই যে এরপর উনুনে গরম তেল বসিয়ে দিয়েছি।
আর এরপর তেলের মধ্যে পড়ে যাচ্ছে তালের বড়াগুলো। আর দেখুন না কত সুন্দর দেখতে, একটা সুন্দর লাগছে তাই না? আর তারপর এইগুলোকে লাল লাল করে এপিট ওপিট করে ভেজে নেব। ওকে আমি যতবারই বানিয়ে দিয়েছি, বাড়িতেও আমি বানিয়ে দিয়েছি, তো ও খুব আনন্দ করে খেয়েছে। ওর এগুলো খেতে খুবই ভালো লাগে তালের। আসলে এক একটা সিজনের ফ্রুট খাওয়াও অনেক ভালো, শরীরের পক্ষেও ভালো।
তো এই দেখুন লাল লাল করে ভাজা হয়ে গেছে।
কি হয়ে গেছে একদম।
এরপরে যে তুলে নিলাম। এরপর কে খাবে বলুন তো? আমাদের Tayyab সোনা। চলুন ওকে জিজ্ঞেস করি কেমন হয়েছে। কেমন হয়েছে খেতে?
টেস্টি।
টেস্টি?
হ্যাঁ।
পুরো ফিনিশ করতে পারবে?
হুম হুম হুম।
হুম, ঠিক আছে, খেয়ে নাও। বাই বাই বলে দাও।
বাই বাই বন্ধুরা, লাইক।